বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা দেখব power query ব্যবহার করে কিভাবে ভিন্ন ভিন্ন দুটি মাল্টিপল ম্যাচিং কলামের ডাটাকে একত্রে মার্জ করা যায়। এখানে দেখেন দুটি Excel ফাইল রয়েছে, একটি হচ্ছে ডাটা 1, একটি ডাটা 2। আমি ডাটা 1-এর ফাইলটিকে ওপেন করছি। এখানে আমরা দেখতে পাচ্ছি তিনটা কলাম রয়েছে। প্রথম কলামটি হচ্ছে ফার্স্ট নেম, দ্বিতীয় কলামটি হচ্ছে লাস্ট নেম, তৃতীয় কলামটি হচ্ছে স্যালারি। এটাকে একটা সাইডে নিলাম। এরপর ডাটা 2 ফাইলটিকে ওপেন করছি। এটা হচ্ছে আমাদের ডাটা 2 এর ইনফরমেশন। এখানেও তিনটি কলাম রয়েছে, last name, first name, department. তো আমরা এই দুটি ইনফরমেশনকে একত্রে মার্জ করব কিভাবে? এখানে দেখেন ফার্স্ট নেম রয়েছে, এখানে ফার্স্ট নেম রয়েছে, এখানে লাস্ট নেম রয়েছে, এখানেও লাস্ট নেম রয়েছে। তার মানে মাল্টিপল কলাম কিন্তু ম্যাচ করতেছে। আমরা এই মাল্টিপল কলামকে রেফারেন্স ধরে স্যালারির পাশাপাশি ডিপার্টমেন্টকেও নিয়ে আসব। তো বিষয়টি দেখার জন্য আমি ফাইলগুলিকে ক্লোজ করছি। একটি Excel শিট নিব, যে আমি একটি Excel শিট নিলাম। এখান থেকে ডাটাতে যাব, get data from file from Excel workbook. আমাদের Excel ফাইলটি যেখানে আছে সেখানে যাব। ডাটা 1-এর Excel ফাইলটিকে সিলেক্ট করলাম, ইম্পোর্ট ক্লিক করলাম। এখান থেকে এই যে ডাটা 1 টেবিল, এটাকে সিলেক্ট করব এবং লোড ক্লিক করব। আবারও ডাটাতে যাব, এখান থেকে get data from file from Excel workbook, data 2 এর ফাইলটিকে সিলেক্ট করলাম, ইম্পোর্ট ক্লিক করলাম। এই যে ডাটা 2 টেবিলটিকে সিলেক্ট করলাম, লোড করলাম। ডাটা 1 এবং ডাটা 2 দুইটার ইনফরমেশনই পাওয়ার কোয়েরিতে নিয়ে এসেছি। এখন আমরা যে ফাইলের ইনফরমেশনটি প্রথমে রাখতে চাই সেই ফাইলটিকে আমরা ডাবল ক্লিক করে পাওয়ার কোয়েরি এডিটরে যাব। তো আমি ডাটা 1কে প্রথমে রাখতে চাই, এখানে ডাবল ক্লিক করছি। এই যে পাওয়ার কোয়েরি এডিটরে চলে আসলাম। এখন ডান পাশে এখান থেকে merge queries drop down click করলাম, এখান থেকে merge queries as new click করলাম। এই যে দেখেন ডাটা 1-এর ইনফরমেশনটি আমরা উপরে দেখতে পাচ্ছি। এখন নিচে আমরা ডাটা 2 এর ইনফরমেশনটি আনবো। এই যে ডাটা 2 সিলেক্ট করলাম, দেখেন আমাদের ইনফরমেশনগুলি কিন্তু চলে এসেছে। এখানে আমরা একটি এক্সট্রা কলাম দেখতে পাচ্ছি, এই কলামটিকে আমাদের ফার্স্টে রিমুভ করে নিতে হবে। তো আমরা এখান থেকে ক্যান্সেল করে দিলাম। ডাটা 2-তে যাব, এই কলামটিকে আমরা রিমুভ করব। হেডারটাকে আমরা ফার্স্ট কলামে নিব, তার জন্য এই যে ড্রপ ডাউন ক্লিক করলাম এবং use first row as headers এখানে ক্লিক করলাম। দেখেন ফার্স্ট রোতে কিন্তু হেডারটা একটি চলে গেল। এখন আমরা ডাটা 1-এ যাব। ডাটা 1কে সিলেক্ট অবস্থায় merge queries থেকে merge queries as new, data 1 select অবস্থায় আছে। নিচে আমরা ডাটা 2 সিলেক্ট করব। এখন এই দুইটি টেবিলকে একত্রে মার্জ করব, তার মানে ফার্স্ট নেম থাকবে, লাস্ট নেম থাকবে, স্যালারি থাকবে এবং তারপর থাকবে ডিপার্টমেন্ট। যেহেতু ফার্স্ট নেম এবং লাস্ট নেম কলাম দুটিকে আমরা রেফারেন্স হিসেবে নেব, সেহেতু ফার্স্ট নেম সিলেক্ট করলাম, কন্ট্রোল চেপে ধরে লাস্ট নেম সিলেক্ট করব। তারপর এখানে দেখেন প্রথমে আছে লাস্ট নেম, কিন্তু লাস্ট নেম যেহেতু পরে যাবে আমরা কন্ট্রোল চেপে ধরে ফার্স্টে ফার্স্ট নেম সিলেক্ট করব, এরপর লাস্ট নেম সিলেক্ট করব। আশা করি আপনারা বুঝতে পেরেছেন, এটাকে আমাদের খেয়াল রাখতে হবে। এরপর জয়েন্ট কাইন্ড যেভাবে আছে সেভাবেই থাকবে, ওকে ক্লিক করলাম। এরপর দেখেন ডাটা 2 এর শিটে আমরা ডাবল হেডেড যে সিম্বলটি দেখতে পাচ্ছি এখানে ক্লিক করব। আমরা শুধু ডাটা 2 থেকে নেব হচ্ছে department column, last name, first name এই দুটি কলাম আমাদের প্রয়োজন নেই, এই কারণে টিকমার্ক উঠিয়ে দিলাম। Use original column name as prefix, এখান থেকেও আমরা টিকমার্কটি তুলে দিব, ওকে ক্লিক করব। এই যে দেখেন first name, last name, salary, department একসাথে দুইটা শিট থেকে ইনফরমেশনগুলি কিন্তু মার্জ হয়ে একটা শিটে পরিণত হয়ে গেল। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে কিভাবে আমরা মাল্টিপল কলামের ইনফরমেশনকে PowerQuery ব্যবহার করে একত্রে মার্জ করতে পারি। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। সামনের ভিডিওতে অন্য কোনো নতুন বিষয় নিয়ে আপনাদের সাথে আবারও কথা হবে। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।